কোহিনুরের কথার পরিপ্রেক্ষিতে কিছু বলতে চাইছে।
দেখুন, কোহিনুরের যুক্তিগুলো আমি শুনছিলাম বা ওদের দলের যে যুক্তিগুলো পরপর আসছে সেগুলো শুনছিলাম, কিন্তু এটা একটা ফান্ডামেন্টাল ফ্ল আছে। সেটা হচ্ছে আমরা যখন বলছি we want justice, justice মানে কিন্তু যে অমুক লোকটাই দোষী আগে থেকে দাগিয়ে দিয়ে সেই লোকটাকে ফাঁসিতে চড়িয়ে দেওয়ার একটা জাজমেন্ট দিতে হবে আর তার জন্য একটা পপুলিস্ট অ্যাপ্রোচে চলতে হবে, সেটা কখনো জাস্টিস ডেলিভারি সিস্টেমের এন্ড হতে পারে না। আমরা জানি না যে বক্তব্য এই যে ছেলেটির কথা হচ্ছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে, যে ছেলেটির ডিএনএ ম্যাচ হয়েছে বলে বলা হচ্ছে, আমরা জানি না যে এই ছেলেটি দোষী কি দোষী নয়। তাহলে আগে থেকে যদি আমি এইরকম একটা ফরমেশন করি, ঠিক যেভাবে এখনই বোঝা যাবে না যে সন্দীপ ঘোষ কিংবা অন্য যারা যারা ব্যক্তি তারা এই খুনের সঙ্গে কোনোভাবে যুক্ত কিনা, ঠিক তেমনিভাবে ওই যে সঞ্জয় সেই ঘটনাটা ঘটিয়েছে কিনা সেটা প্রমাণ করতে গেলেও আমাদের অপেক্ষা করতে হবে। তাই যে এই যে ফাঁসি দিয়ে দিতে হবে, ফাঁসির রায় করিয়েছিল সরকার, তারপর সেই রায়টা হাইকোর্টে গিয়ে খারিজ হয়ে গেল, এমনভাবে রায় হচ্ছে, আবার তারপরের রায়টাকে বাঁচানো যাচ্ছে না, মানে এটা কিন্তু এক্সপোজ করে যে জাস্টিস ডেলিভারি সিস্টেমের মধ্যে কোনো গন্ডগোল আছে বলেই আমরা একটা তলার কোর্ট যখন ফাঁসির আদেশ দিচ্ছে সেই আদেশটাকে আমরা বাঁচাতে পারছি না। কারণ সেইভাবে এমনটা নয় যে বিচারপতিরা করছেন না, কিন্তু উল্টো দিক থেকে এমনভাবে কিছু না কিছু ইনভেস্টিগেশন, সাক্ষী সাবুত, নজির সংগ্রহ করা হচ্ছে, নমুনা সংগ্রহ করা হচ্ছে, যেটা একটু সামান্য যুক্তির কাছে গিয়েই সেটা বাতিল হয়ে যাচ্ছে, খারিজ হয়ে যাচ্ছে। ফলে একটা ব্যালেন্সড ওপিনিয়নে এই মুহূর্তে চলাটা বোধহয় খুব জরুরি so far this case is concern.
না, আমি একটা সহজ জিনিস জিজ্ঞেস করছি যে সঞ্জয় রায়ের যে DNA match করেছে, এটা নিয়ে তো কোনো প্রশ্নের অবকাশ নেই। সঞ্জয় রায় যে ধোয়া তুলসী পাতা নয়,
আপনি অবকাশ নেই বলতে আমরা কিভাবে অবকাশ নেই বলছি, কিন্তু সঞ্জয় রায় ধোয়া তুলসী পাতা নয় বা তার সম্ভাবনা নেই ধোয়া তুলসী পাতা হবার, মানে এই নয় বাকিরা ধোয়া তুলসী পাতা হওয়ার সম্ভাবনা আছে।
এক্স্যাক্টলি সেটা তো অবশ্যই, যে কারণেই তো
আমি প্রশ্নটা এটাই বলছি যে কোনো ওপিনিয়ন ফরমেশন এই স্টেজে দাঁড়িয়ে করাটা অত্যন্ত ভুল হবে।
এটা সিপিএম বলছে। কোনো অভিযোগের ভিত্তিতে, কোনো অভিযোগের ভিত্তিতে ওপিনিয়ন ফরমেশনটা বললো তো, যে কোনো অভিযোগের ভিত্তিতে ওপিনিয়ন ফরমেশনটা ঠিক নয়, এটা সিপিএম বলছে।
ইনভেস্টিগেশন, অভিযোগ কথাটা যুক্ত করবে না,
ইনভেস্টিগেশন।
আচ্ছা, কোনো
অভিযোগ কথাটা যুক্ত করবে না, ওপিনিয়ন ফরমেশন এই লোকটা করেছে,
কি বলে আরেকবার বলুন, আপনাকেই কোট করবো আমি। হ্যাঁ, আমি আপনাকেই কোট করবো, আপনি আরেকবার বলুন।
এই লোকটি করেছেই, এই লোকটি কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছে, সিবিআই তাকে ছাড়া আর কাউকে পাচ্ছে না।
হুম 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 যেটা বলছেন উনি যে বিফোর, মানে মোদ্দা গল্প হচ্ছে বিফোর ইনভেস্টিগেশন গেটস কমপ্লিটেড কাউকে দোষী বলা যাবে না।
এই স্টেটমেন্টটা তৈরি করার ক্ষেত্রে আমি বলছি এটা অত্যন্ত ভুল হচ্ছে।
এটাকে আমি সিপিএম এর ফান্ডামেন্টাল মত ধরে নেবো? তাহলে কিন্তু
না না
আরে এ তো
পার্থ চট্টোপাধ্যায়
না, তুমি বুঝতেই পারছো না,
দেশের নিয়ম,
থেকে শুরু করে আজকে বাকিপুর পর্যন্ত কেউ দোষী নয়, কেউ দোষী নয়।
তুমি বুঝতেই পারছো না। ফরমেশন অফ opinion,
এই যে বললো যে এই প্রথমেই যাকে ধরে
opinion form করছো
থেকে কোথায়
নিয়েছে পুলিশ,
যখন,
চলে গেল।
যাকে সিবিআই ধরে নিয়েছে বা কোনো ইনভেস্টিগেটিং অথরিটি ধরে নিয়েছে, তাকেই আমি চোর বলে দাগিয়ে দিয়ে তাকে আমি মেলাইন করতে পারবো না, এটা সিপিএম এর মতামত হলে আমি প্রশংসা করছি ভাই।
তুমি কেন এই কথাটা বলছো? এই লোকটি বাকিরা কেন ধোয়া তুলসী পাতা এই আন্ডারস্ট্যান্ডিং এ যাচ্ছ কেন?
সত্যি সিপিএম আজকে না কিছু না কিছু শিখেছে, এটা সিপিএম এর সব ক্ষেত্রে মতামত হয়।
তুমি
তাই তো দাঁড়ালো মতামত, আমি তো বাংলা তাই বুঝলাম।
যখনই বলছো যে এই ছেলেটি করেছে, তখন তুমি বাকিদেরকে সরিয়ে দিচ্ছ,
আচ্ছা, মানে এই ছেলেটি আছে, সঙ্গে আরো আছে কেউ, এই
আর স্ক্যানারে রাখছো না।
সেটাই মিন করছে।
ছেলেটি আছে, না না এই ছেলেটি আছে, না না একটু আগে তো অন্য কিছু বললো, একটু আগে তো বললো যে সঞ্জয়
তুমি এই ছবি দিতে চাইছো, এটা ধর্ষণ করেই হত্যা।
আমি আসবো
রায়ের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
কি?
এক এক করে, প্লিজ। আসবো সব্যসাচী, আসবো অভিষেক, কিছু
না না, স্বাভাবিকভাবে এই মতামত যদি এস্টাবলিশ হয় তাহলে তো
আরে বাবা, লাভ
হ্যাঁ আসবো
পার্থ চট্টোপাধ্যায় দোষী নয়।
ক্ষতির কথা হচ্ছে না কোহিনূর।
সব্যসাচী, আসবো কোহিনুর
জাস্টিসের স্কেল লাভ ক্ষতিতে নির্ভর করে না,
আসবো,
আচ্ছা, আইনি কুটকাচালিটা যেহেতু সুপ্রিম কোর্ট বলেছেন যে এখন আমরা এটা নিয়ে আলোচনা করতে পারবো না,
এই স্কেলটা লাভ ক্ষতির উপরে নির্ভর করে না।
শুনতে পাচ্ছি।
সত্য উদ্ঘাটন করার জন্য তদন্ত চলছে।
আসবো সব্যসাচী, এক সেকেন্ড। অভিষেক,
হ্যাঁ,
তোমরা একটা
এক সেকেন্ড, এক
তদন্তের পূর্বেই তো আপনারা
পার্সেপশন দেওয়ার চেষ্টা
সেকেন্ড, এক সেকেন্ড, এক
স্লোগান দেন, মিছিল
করছো কেন?
সেকেন্ড, এক সেকেন্ড, না না না,
করেন, আবার ভোটে হারেন। তদন্তের পূর্বেই তো করেন। তো আপনি তো এটা বললেন, আমি তো একমত হচ্ছি যে তদন্তের পূর্বে কিছু এস্টাবলিশ করা ঠিক নয়, আমি তো এটা সমর্থন করছি আপনাকে।
না, আমার
কি মুশকিল,
এই যে ফেলো অ্যাটিটিউডটা না
মনে হয় এখানে
তাহলে
কন্টিনিউয়াসলি তোমরা সবাই করে
দাঁড়া
দোষী ধরা পড়েছে,
যাচ্ছ, এটা
দাঁড়া, পয়েন্টে
দোষীকে শাস্তি দিয়ে দেবো কেন
আরে কি মুশকিল। I
এক সেকেন্ড, এক এক
বলছো?
am just seconding him
করে, এক এক করে সব্যসাচী,
তাহলে দোষীকে
and he is ethically correct,
এক সেকেন্ড,
শাস্তি দিয়ে দাও,
he
Kohinoor এক সেকেন্ড,
দোষীকে ফাঁসিতে চড়িয়ে দাও।
is ethically correct যে
কোহিনূর এক,
কলকাতা পুলিশ দোষীকে পেয়েছে, ফাঁসি দিয়ে দেবো কেন?
যতক্ষণ না কেউ দোষী সাব্যস্ত হচ্ছে সে দোষী নয়। এটা
কি
কেন
মানুষ হয়তো
নিয়ে।
কাকে বাঁচাতে বলো এবার?
বিশ্বাস করে না, মানুষ বিশ্বাস না করলে থার্ড ফোর্থ ফিফথ সিপিএম হতো না।
তাহলে বলো এবার,
আসবো এক সেকেন্ড, সব্যসাচী আসবো,
তাহলে দোষীকে ফাঁসি দিয়ে দেবো?
হ্যাঁ, দোষী করুন, ঘোষণা করুন,
কোহিনূর আসবো।
কলকাতা পুলিশ
আমি দুজনকেই
করুন,
দোষী ধরে এনেছে,
থামতে বলেছি, দুজনকে, কোহিনূর থামতে বলেছি, সব্যসাচী থামতে বলেছি।
ইনভেস্টিগেশন কমপ্লিট হোক।
আচ্ছা।
অভিষেক
তাহলে তুমি Abhishek Banerjee কে ডিসকার্ড করো আগে।
এক সেকেন্ড, না না, এখন অন্য Abhishek Banerjee কথা বলছে, ওকে বলতে দাও আগে।